ফিলিস্তিনের গাজা বলে ভুল হতে পারে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইরানেরও। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের এমন কয়েকটি শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। এমন সাতটি কারণ চিহ্নিত করেছেন তারা। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে রয়েছে হরমুজ প্রণালী, যা বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়েই বিশ্বব্যাপী ব্যবহৃত প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেছেন। এই প্রণালীর আশপাশের সাতটি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা অনন্য জিওপলিটিক্যাল শক্তি। ইতোমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যা আতঙ্কিত করে তুলেছে পশ্চিমাদের। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিন মহাদেশের সংযোগস্থলে রয়েছে ইরানের অবস্থান। এছাড়া দেশটির রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা, উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। এ কারণে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি ইরান। গত পাঁচশো বছর ধরে এই একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। বিশ্বের মধ্যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্তি সবচেয়ে বড়। এদের রেঞ্জ দুই হাজার কিলোমিটার পর্যন্ত, যা দিয়ে ইসরায়েল এমনকি ইউরোপের অংশবিশেষকেও লক্ষ্যবস্তু বানানো সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলছে, পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়া সস্তা অথচ কার্যকর ড্রোন তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। রাশিয়া ইতোমধ্যেই ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে সফলতা পেয়েছে। ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো রক্ষা করে। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরে আলবোর্জ পর্বতমালা, যা একদিকে যেমন প্রতিরক্ষা দেয়, অন্যদিকে রয়েছে মূল্যবান খনিজ, ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য বা রসদ পাঠানো প্রায় অসম্ভব। বিশ্বে তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের দশ ও পনেরো শতাংশ। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পরিবহনগুলোতে ইরানের দখল থাকার কারণে বিশ্ববাজারে বড় প্রভাব ফেলতে পারে দেশটি।
মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। যুদ্ধ শুরুর পর অনুমিতভাবেই এই দুই পরাশক্তির দিক থেকে সমর্থন এসেছে। এছাড়া অনেক সময় এমনও দেখা গেছে, ইরানে হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনী সহযোগিতার আশ্বাস দিয়েছে, যা ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। ইরানের আরেকটি বড় শক্তি তার প্রক্সি নেটওয়ার্ক, যেটিকে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠী তৈরি করে রেখেছে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতিমিউন ব্রিগেড, ইরাকে আলবদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুথি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর ওপর চাপ তৈরি করতে পারে ইরান।